আজ বুধবার এগারোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, যোগাযোগ করার ক্ষমতা বা মানুষকে বোঝানো বা কনভিন্সিং করার যে আর্ট, এগুলি ধারক, কারক, বাহক গ্রহ এবং বিজনেসের গ্রহ বুধ। বুধকে মজবুতি প্রদান করবার জন্য সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে সবুজ জিনিস দান করুন, বুধের বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, ব্রেন শার্প হবে। বন্ধুরা, আর মাত্র চার দিন পরেই কিন্তু শনি বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গাড়ি ঘোড়া চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন, বিশেষগুলিতে, বিশেষ করে বাঁকগুলিতে সতর্ক থাকুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টা কিন্তু বাজতে চলেছে। আবার অনেকের প্রেম, পারিবারিক, সামাজিক স্বীকৃতিও কিন্তু আজ পেয়ে যেতেই পারে। আজ আপনার মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা উপকৃত হবেন। মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখুন, কি বলছেন ভাবনা চিন্তা করে বলুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না।